নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে চাকরি হারাদের কেন্দ্র করে বাংলা উত্তাল। আমরা যখন এই প্রতিবেদন করছি তখন বিভিন্ন ডিআই অফিসে চাকরি হারাদের বিক্ষোভ চলছে, পুলিশ এদের লাঠি উঁচিয়ে যাচ্ছে, অনেক শিক্ষকের গায়ে পুলিশের লাঠি পর্যন্ত পড়েছে। ঠিক কিছুদিন আগে এই চাকরি হারাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা করেছিলেন এবং সেই সভায় উপস্থিত ছিলেন সাহিত্যিক Abul Bashar। Abul Bashar একটি মন্তব্যকে ঘিরে সেখান থেকে বিতর্কে জন্ম দেয়। ঠিক তিনি কি বলেছিলেন Abul Bashar, শুনুন, আমরা শুনে নিই সেটা।
সকলকে আমি শ্রদ্ধা জানাই। আর এখানে যারা যোগ্য মেধাবী শিক্ষক শিক্ষকরা এসেছেন, এখানে বঞ্চিত যারা আজকে, তাদের সঙ্গে আমি একেবারেই সহমত যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা একটা অন্ধ গলিতে ঢুকে পড়েছে, এটা একটা প্রহসনে পরিণত হয়েছে। এদের উপরে আর আস্থা রাখা যাচ্ছে না এবং বাঙালিকে একটা মহাসংকটের মধ্যে ফেলে দিয়েছে। এবং এ সমস্ত গভীর ষড়যন্ত্রের ব্যাপার, এর পিছনে রাজনীতি আছে, অত্যন্ত সংকীর্ণ দলীয় রাজনীতি আছে। আমাদের মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম যার যার তার তার, কিন্তু ধর্মকে ঘিরে যে উৎসব সেটা সবার। তেমনি আমি ওই সেই সুরেই বলবো যে দল দলেরই, কিন্তু মুখ্যমন্ত্রী সবার। অতএব চাইতে আইনের ভাষায় আছে, যার যা নেই সেটা দিতে পারে না, তার কাছে চাইতে হবে যিনি দিতে পারেন। এটা একটা লাতিন পরিভাষা আছে আইনের, নিমো that queen হবেত, যার যা নেই সে তা দিতে পারে না। অতএব মমতা মুখ্যমন্ত্রীর কাছে চাইতে হবে। তিনি আজকে পুলিশেরও মানবিক মুখ তৈরি করে দিয়েছেন, আমাদের বুকে হৃদয় দিয়েছেন বাঙালির।
তিনি ব্যবস্থা করবেন। এ ব্যাপারে আমার 100% আস্থা রয়েছে। তাকে যেন সারা জীবন আমি শ্রদ্ধা করে যেতে পারি। নমস্কার।
আপনারা শুনলেন। এরপর আমি আবুল বাশারকে সরাসরি যোগাযোগ করেছিলাম ফোনে। Abul Bashar ঠিক কি বলতে চেয়েছেন, এটার মানে কি, উনি কি সংবিধান মানেন না, উনি কি আদালত মানেন না, এবং উনি কি মনে করেন যে এখানে দুর্নীতি হয়েছে? খোলাখুলি উনি সব প্রশ্নেরই জবাব দিয়েছেন। আপনারা শুনুন।
হুম
আচ্ছা বাসারদা,
হুম।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মন্তব্য করলেন তারপর একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, তো আপনি কি কিভাবে দেখছেন সেটা?
আমি একটা কথাই বলেছি যে একটা সরকার, একটা রাজ্যের সরকার যদি পরিচালিত, মানে যদি কাজ, মানে তার যে কাজ, সেই কাজটা যদি বারবারই বাধাপ্রাপ্ত হয়, তাহলে এই কাজটা কিভাবে হবে? এটা চাকরির ব্যাপারটা তো শুধু কোনো দলের নয়। আমি একটা কথা বলেছি ওখানে, বোধহয় খেয়াল করেছো যে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার তার তার, কিন্তু উৎসব মানে ধর্মকে ঘিরে যে উৎসব সেটা সবার।
হুম
তেমনি আমি বলেছি যে রাজনৈতিক দলগুলো যার যার তার তার, যে যেমন পছন্দ করে সে তেমন করে, সে তেমন দল করে, কিন্তু মুখ্যমন্ত্রী সবার। অর্থাৎ মুখ্যমন্ত্রী কে আমি চাকরির জন্য অনুরোধ করেছি, আর তো কিছু না ঘটনাটা।
হুম
আমি তো কোনো দলের লোক নই, মানে আমি কিন্তু কোনো দলীয় মেম্বার নই কোনো দলের, আমি জীবনে কোনো দলেরই কখনো সদস্য নই, এটা তোমায় বুঝতে হবে।
হুম। না কিন্তু হ্যাঁ, ঠিক, কিন্তু যেটা থেকে
এখন চাকরিটা কে দেবেন?
হ্যাঁ, কে দেবে?
আমি ওখানে আইনের কথা তুলেছি, ওটা আইনেরই ভাষা।
হ্যাঁ, কিন্তু যেখানে আপনি বলেছেন আদালত যেটা নিয়ে কন্ট্রোভার্সি, বিতর্ক, যে আদালত অন্ধ গলিতে ঢুকে গেছে, তো আদালত আপনি কিভাবে বল
হ্যাঁ হ্যাঁ, আদালত মানে বিচার ব্যবস্থা। এখন এটা বলতে শুধু আমি সুপ্রিম কোর্টকে বুঝিয়েছি তা তো নয়, এখানে যেটা করছে অন্যরা, আমি যেন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কথা বলেছি তা তো নয়, আমি পুরো বিচার ব্যবস্থা এই শব্দটা ব্যবহার করেছি।
হুম। হ্যাঁ, কিন্তু ধরুন গতকালই আমরা ধরুন
বিচার ব্যবস্থা মানে তলার থেকে ওপর পর্যন্ত যে বিচার ব্যবস্থা, সে তো হয়েছেই।
হুম হুম।
আমি এখনো মনে করি যে যোগ্যরা চাকরি পাবে, সেখানে তো বাধা দেওয়া হয়েছে। প্রথমত দেখো, বলা হয়েছে বুঝতে পারা যাচ্ছে না যে সুপ্রিম কোর্টও যে রায়টা দিয়েছিল প্রথমে, সেটা অনেকাংশেই ছিল দুর্বোধ্য, বোঝা যাচ্ছিল না যে যোগ্য অযোগ্য কারা, এর একটা ক্লিয়ারিটি ছিল না। সেটা তো তুমিও জানো, আমিও জানি, সবাই জানে।
না, কিন্তু এখানে যে প্রশ্নগুলো,
তাহলে কি হচ্ছিল না, তাতে কি হচ্ছিল যে যোগ্য সে চাকরি হারাচ্ছিল, তাই তো?
দেখুন,
আসলে তো গোটা প্যানেলটাই ক্যান্সেল হয়ে যাওয়ার
হ্যাঁ, কিন্তু প্যানেলটা ক্যান্সেল কেন হলো?
উপক্রম হয়েছিল। তুমি লক্ষ্য করো, আমি যখন বক্তৃতা করি তখন তার আগে একটি মেয়ে প্রথম কথা বলে, বক্তৃতা করে, তাতে ও বলে যে আমি একজন শিক্ষক, বলেই বলে আমি শিক্ষক ছিলাম, আমি আজ আর শিক্ষক নই।
হুম,
তারপরে কি বলে না, আমার এই রোজগারের উপর আমার বাবার ওষুধ আমাকে কিনতে হয়, আমার বাচ্চাকে মানে আমি পড়াই এই চাকরি থেকে।
হ্যাঁ, সে তো এদের প্রচুর সমস্যা, এ তো সমস্যা মহা।
এই যে না, সে কাঁদছিল। তুমি লক্ষ্য করেছো যে একটা কান্না, এক রীতিমতো তার চোখ দিয়ে জল পড়ছিল।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
সে কষ্ট দেখার পর কি হলো, যা ও যখন এটা কথা বলে যখন নিজের এতে বসতে যাচ্ছে চেয়ারে, মানে যেখানে ও বসেছিল, তখন আমাদের মুখ্যমন্ত্রী তাকে ডেকে বলল যে ভয় পেও না, আমি তো আছি। এইরকম পরিস্থিতিতে যদি কোনো সংবেদনশীল মানুষকে, আমি বলে না, যদি তোমাকেও বলা হতো তাহলে তুমি কি বলতে?
না, আমার কাছে দেখুন মূল কতগুলো প্রশ্ন বাসারদা।
হ্যাঁ, এইটা যে সংবেদনশীল একজন লেখক কি বলবে সেখানে?
হ্যাঁ,
সেখানে এই তো প্রতিক্রিয়াটা এটাই হবে যে এটা কেন হবে, যে যোগ্য যে সে কেন পাচ্ছে না?
সেখানে আপনার কি মনে হয় সেটা? হ্যাঁ, কারণ দুটো জিনিস, সেটা হচ্ছে অযোগ্যদের,
এটা তো কোর্টেরও মানে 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 সুপ্রিম কোর্ট কেন, যে কোনো কোর্টেরই দেখার কথা যাতে কিনা যোগ্যরা যেন বঞ্চিত না হয়।
হ্যাঁ, কিন্তু এখানে তো যেটা হচ্ছে না সেটা হচ্ছে এসএসসি অযোগ্যদের আলাদা করছে না।
হুম
ফলে অযোগ্য এবং যোগ্যদের যদি আপনি আলাদা করতে না পারেন, আপনি যদি আদালতের রায় পড়েন তাহলে দেখবেন ওরা বারবার করে বলছে অযোগ্যদের কিছুতে এসএসসি কে বারবার বলা হচ্ছে এসএসসি অযোগ্যদের পুরো আলাদা করতে পারেনি। এবার এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ের পরও অযোগ্যদের মুখ্যমন্ত্রী সেদিন অযোগ্য বলে স্বীকারই করছেন না।
হুম
তাহলে আপনি মনে হচ্ছে না অযোগ্য?
না, সে অস্বীকার করছেন না, না তা নয়, তা বলেননি উনি। উনি বলছেন যে অযোগ্যরা কি ধরনের অযোগ্য সেটাও আমরা দেখব।
হ্যাঁ, না,
একজন মুখ্যমন্ত্রীর, দেখো, একটা মুখ্যমন্ত্রীর উচিত হচ্ছে যে যথাসম্ভব মানে এ দেশের যারা নাগরিক এই রাজ্যের, তাদের যাতে কোনো ধরনের সরাসরি ক্ষতি কোনো না হয় সেটা দেখা।
না আপনার,
সেই জন্য উনি বলছেন যে না, উনি একদমই না, অযোগ্যদের চাকরি দিতে হবে এই কথা একবারই বলেননি, একবারও বলেননি।
না কিন্তু যারা ধরুন আপনি যারা অযোগ্য, না কিন্তু অযোগ্য আপনি কি মনে করেন?
বলেছেন যে কেমন ধরনের, না ওদের কি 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 কারণে অযোগ্য সেইটা আমরা, এবং কি ধরনের অযোগ্য সেটা আমরা দেখবো বলেছেন।
সেটা তো আদালতের রায়ের শুধু, কিন্তু আদালতের রায়ের পর আর তো আর বিষয়টা থাকে না।
এই
আদালতের রায় মানে ফাইনাল তাদের।
না না, ফাইনাল নয়, ফাইনাল নয়, সেটাই তো তোমরা গন্ডগোল করছো। ফাইনাল তো নয়, ফাইনাল নয় যেটা তো বোঝা গেল। এই যে যেমন ধরো নতুন পদ সৃষ্টি করে চাকরি দিতে পারে, তারপর ABCDE করে যে আমাদের ভাগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, তাতে ওদের চাকরি রক্ষা করার জন্যে, ওদের চাকরি দেওয়ার জন্যে তিনি কতগুলো পদ্ধতি ভেবেছেন।
হ্যাঁ,
সে পদ্ধতিগুলো তো খুলে উনি বলতে পারেন না, বললে তো অসুবিধা হবে, কারণ মানে ওর সমস্ত কাজে কিন্তু বাধা দেওয়া হচ্ছে, লাগাতার বাধা দেওয়া হচ্ছে। কেন বলো তো?
দেখুন বেসিক যে প্রশ্নটা আসছে বাসারদা,
দেখো দেখো দেখে এর আগে বামেরা ছিল, বামেদের কি পদে পদে মানুষ বাধা দিয়েছিল? ওরা কি দুর্নীতি করেনি?
না সে তো দেখুন বিরোধীরা, আমি বিরোধীরা বিরোধীদের রাজনীতি করেই।
না না, ওদের দুর্নীতির, শোনো, ওরা দুর্নীতির পাহাড় ছিল, এটা জেনে রাখো ভালো করে।
হ্যাঁ,
একই বাড়ি থেকে 10 জনেরই চাকরি হয়েছে, এটা আমার পাড়াতেই আছে,
কিন্তু আপনি কি হ্যাঁ, কিন্তু আপনি কি মনে করেন যে এই ক্ষেত্রে দুর্নীতি হয়েছে না হয়নি?
হয়েছে কি না বলো? কিন্তু কে বাধা দিয়েছিল? মানে দেখো, একটা জিনিস জেনে রাখো যে একটা রাজনৈতিক দল চলে তার সমর্থন নিয়ে তো।
হ্যাঁ,
ওরা যখন ওদের নিজেদের চিরকুটে চাকরি দিয়েছে তখন তো কেউ কিছু বলেনি, বলেছে কি?
না না
বাধা দিলে কি হতো? তা এখানে যেটা তোমার আমার দেখা উচিত, দেখো একটা জিনিস না, একটা নীতি করো যে আর যাই হোক আমি একটা জিনিস দেখবো, সে হলো যোগ্যরা চাকরি পাচ্ছে কিনা, এইটুকু দেখা উচিত আমি মনে করি।
না, সেটা তো অন্য প্রসঙ্গ। দেখুন বাসারদা, হ্যাঁ বলুন।
আমায় যদি বলো,
একদম তাই। কিন্তু আপনার কি এখানে ধরুন আপনি বামেদের আমলে দুর্নীতির কথা বললেন, ঠিক আছে, চিরকুটে চাকরি হয়েছে, ওকে।
চিরকুটে চাকরি শুধু না, মানে এত এত অন্যায় করেছে যে ডিগ্রি নেই চাকরি করে বেরিয়ে গেছে, ডিগ্রিটাই নেই, এর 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 ডিগ্রিটা নেই।
হ্যাঁ, এবার কিন্তু এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
তার বিখ্যাত নেতার বউ, তার যে বিষয়ে এসে চাকরি করে বেরিয়ে গেল কলেজে, ওই ব্যাপারে তার কোনো ডিগ্রিই ছিল না।
আমি খবর পড়েছি, আপনি জানেন আমি দিনের পর দিন ওই কেন আমি পিএইচডি।
এগুলো কি অন্যায় হয়নি? না, এ যদি বলতে চাও, শোনো, এ যদি তুমি বলতে চাও যে ওই যদি তুমি ধরতে চাও, আমি এই মমতা বন্দ্যোপাধ্যায় ধরবো, কিন্তু তার আগেটা ধরবো না, তাহলে কিরকম হলো?
হুম, না কিন্তু আপনি ওইটা ধরেননি তাহলে।
তাহলে তো আমি এক পেশে হয়ে গেলাম।
না ঠিক, আপনাকে এখন উল্টো দিক দিয়ে বাসারদা।
হ্যাঁ, ত্রিপুরা আমি গিয়েছিলাম, শোনো, ত্রিপুরাতে কি করলো বলো তো?
হ্যাঁ,
ত্রিপুরায় অতগুলো ছেলে মেয়ে, 10,000-এর ওপর, তাদের কি হলো, চাকরি একেবারে নষ্ট করে দিল এবং দুর্নীতি করলো, চরম দুর্নীতি করলো।
আমি আপনার আপনার যুক্তি আমি মানছি।
তারপরে ওটা বিজেপি ক্ষমতা এলো, বিজেপি বললো আমি করবো, কিন্তু করলো না।
আপনি বামেদের আমলে,
তাহলে এই যে দুর্নীতিগুলো, এই দুর্নীতিগুলো দিয়ে কি এই হবে যে আমি যখন থাকবো তখন আমি করব, কিন্তু অন্য কেউ এলে তাকে আমি কাজ করতে দেবো না?
হ্যাঁ, কিন্তু বাসারদা একটা একটা দুর্নীতি কি আরেকটা দুর্নীতিকে জাস্টিফাই করে?
এটা কি কি করে হয়?
কারণ এখানে এখানে
না, কিন্তু ইতিহাস, দুর্নীতির যে ইতিহাস সেটাও তো মনে করতে হবে।
না, কিন্তু এখানে কি আপনি মনে করেন যে,
তাহলে কি হবে না, দুর্নীতি যদি ডেমোক্রেসির একটা ইন্টিগ্রাল হয়, গণতন্ত্রের অবিচ্ছেদ্য অঙ্গ হয় দুর্নীতি, তাহলে তো তোমাকে পূর্বাপর দুর্নীতির কথা বলতেই হবে।
হ্যাঁ, একদম বলতে হবে, কিন্তু এটা
তুমি একটা দুর্নীতি বলছো আরেকটা বলছো না, মানে কি হচ্ছে? লোকে তো মনে করবে যে এই দুর্নীতি করছে, আগে কারোরা করেনি। লোক তো ভুলে যায়, স্মৃতিশক্তি তো তাদের নেই।
সেইটা একদম তাই, লোকের স্মৃতি।
আজকে সাধারণ মানুষের মনে আছে যে কবে কবে কোথায় কোথায় দুর্নীতিগুলো হয়েছিল।
বাসারদা,
তুমি যখনই দুর্নীতির আলোচনা করবে তখন দুর্নীতির পূর্বাপর বলতে হবে, তার হিস্ট্রি বলতে হবে।
আপনি যখন আমার কথা শুনুন, আমি বলছি ঠিকই, আপনি তো একবার করে দুর্নীতির কথা বলছেন, কিন্তু লোকে আপনার থেকে এটাও শুনতে চায় যে এক শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে 50 কোটি টাকা উদ্ধার হয়েছে।
তো কে সাপোর্ট করে ওটা? আমি কোনোদিন করেছি?
না, এবং তার তার ফল কি আজকে ওই যে দুর্নীতির ফল একাধিক,
কোনোদিন শুনেছ? ওটার ফল শোনো, ওইটার যেটা তার জন্য তো সাফার করছে, ওই যে ওটা, ওই দুর্নীতিকে কেউ সমর্থন করছে না।
না ওই না, আজকে ওইটার ফলে কি এই যে
এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। তাহলে ওই লোকটা এই দলের মধ্যে তার সঙ্গে সঙ্গে তাকে কিন্তু একেবারে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, কি কোনো সম্পর্ক রাখা হয়নি, সে জেল খাটছে।
কিন্তু অন্য যারা আছে দল থেকে বহিষ্কার হয়নি, যেমন মধ্যশিক্ষা
ওটা মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছেন যে আমি কি বলেছিলাম তোকে এসব করতে?
এখনো মানিক ভট্টাচার্য বা ওরা দলে আছে।
তা তো বলেননি উনি।
আমার কথা হচ্ছে সেই যে দুর্নীতি, সেই দুর্নীতির ফলেই কি আজকে 26,000 বসু হলো?
আবার কি ওটাই তো, ব্রাত্য বসু তো কোনো দুর্নীতি করেননি, তার তো কিচ্ছু খুঁজে পাবেনি তুমি ওর কোনো দুর্নীতি পাবে না, কিন্তু এক ফোঁটাও পাবে না। সেটাও দেখো তোমরা, উনিও শিক্ষামন্ত্রী ইনিও শিক্ষামন্ত্রী, সেটা দেখবে না তোমরা?
না না, সেটা একই সরকারের আমলে।
একটা মন্দ জিনিস দেখো, দেখো একটা মন্দ জিনিস তুমি দেখছো, কিন্তু তার পাশে একটা ভালো জিনিসও আছে, তো তুমি কি ভালোটা দেখবে না?
আমার কথা হচ্ছে, না না, সব দেখুন, আমি তো বললাম তো সব দিকই আলোচনা হয়।
তুমি যদি এটা সত্যি আমার রেকর্ডস করতে চাও তাহলে তোমাকে তো নিরপেক্ষভাবেই আমার কথাগুলো তুলে ধরতে হবে।
একদম না, আমি তো আবারও কি বললাম বাসারদা, আমি আমার মতো প্রশ্ন করব, আপনি আপনারটা দিয়ে দেবেন।
আমি আমার যা বক্তব্য,
একটা সাংবাদিক তো
হ্যাঁ, তা এই যে তুমি বলছো কিসের জন্য বলছো? আমি আমার কথাগুলো এইভাবে বলেছি যে আমার একজন সাহিত্যিক কি করতে পারে, আমি কোনো দলীয় লোক ছিলাম না, আমি তো বুঝতেই পারছো যে আমি দলীয় লোক নই। তুমি কি জানো না যে আমি কোনো দলের নই, আমার মেম্বার নই?
একদম, হ্যাঁ, একদম তাই।
তুমি তো জানো। একজন সাংবাদিককে তো সবটাই জেনে রাখতে হবে, একজন সাংবাদিককে সবটাই তো জেনে রাখতে হবে।
হুম
আর তুমি বলো ওই 34 বছরে আমার বাড়িতে কোথায় কি চাকরি হয়েছে? আমার ছেলের বয়স 40 বছর হয়ে গেছে, হয়েছে কি ওই সময়ে বলো তো? আমি একজন সাহিত্যিক, তার তো সামান্য স্বীকৃতিও সেদিন 34 বছর ছিল না। দেখো, এক মধুবালা 36 বছর বেঁচেছে, একটা লোকের জীবনে 34 বছর কি কম নাকি?
হুম।
তো কোথায় আমার না ছিল লেখক স্বীকৃতি, আর আমার বাড়িতে না হয়েছে চাকরি।
তাহলে আপনি বলতে চাইছেন যে
একটা বাড়িতে 10 জন করে চাকরি দিয়েছো তুমি, আমার বাড়িতে তো কোনো চাকরি হয়নি।
হ্যাঁ। হুম।
তারপরে তো কি বলা হচ্ছে আমরা কি লুটেছি, কি লুটেছি, এসো আমার বাড়িতে এসে দেখে যাও, আমার বাড়িতে কোথায় কি আছে, টাকা পয়সা সব দেখে যাও, আমার ব্যাংক ব্যালেন্স দেখে যাও, আমি তোমায় খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
তাহলে এই যে আন্দাজে মানে এই যারা খবরের কাগজ করছে, খবর যারা করছে, তাদেরও তো একটা সততা চাই নাকি?
না দেখুন, সবাই ঠিকই আছে।
না, আমরা সততার পরিচয় দেব, কিন্তু যারা খবর করে তাদের সততার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ,
তাদেরকে তো ঠিক কথাটাই বলতে হবে যে একটা লোককে, আমাকে জানে না লোক, আমাকে জানে না লোক।
কিন্তু এই যে
আমার ছেলে কিন্তু MSc topper, আমার মেয়ের রেজাল্ট তুমি ভাবতে পারবে না,
হ্যাঁ, তারা তো যোগ্যতাতেই চাকরি পেয়েছে।
আমার ওই রেজাল্ট তোমাদেরও নেই। আমার মেয়ের এবং ছেলের যা রেজাল্ট আছে
তারা হুম। না, তারা তো নিজের যোগ্যতাতেই চাকরি পেয়েছেন।
সেটা তো বুঝতে হবে। শুধু ওই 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 উকিলগুলোই শিক্ষিত আর আমাদের ফ্যামিলিতে কিছু নেই, তা তো হতে পারে না।
হ্যাঁ, তারা তো নিজের যোগ্যতাতেই চাকরি পেয়েছেন।
তা একদিন ধরে 34 বছর ধরে কি হয়েছিল, আমার পরিবারে কি উপকার করেছে ওরা,
হুম।
বলো দেখি। দেখো, একটা জিনিস, সত্যের সংজ্ঞা হচ্ছে এই যে যা আমার জীবনের অনুকূল এবং যা গরিব মানুষের জীবনের প্রতিকূল নয়, তাই হচ্ছে সত্য।
এই যে
আমাকে আমার বাঁচার পক্ষে যেটা, আমাকে যে বাঁচতে সাহায্য করবে সেটাই সত্য আমার কাছে।
হুম।
তাই ওই যে শিক্ষকরা এসেছিল, যে মেয়েটি বলছিল আমি যোগ্যদের জন্য গেছি, আমি অযোগ্যদের জন্য বলতে যাইনি।
না, আপনি তাহলে কি মনে করেন অযোগ্যদের তালিকাটা বার করে দেওয়া উচিত সরকারের?
হ্যাঁ, আমি তো বলছি যে যোগ্য অযোগ্য পার্থক্য করা হোক।
অযোগ্যদের তালিকাটা সরকার বার করে দিক।
আমার কথাটা কিন্তু ওগুলো ছিল না, আমার কথাটার সঙ্গে তুমি মানে আর কারো কথাকে জুড়ে দিও না।
না না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি এখন
আমি এইটুকুই বলেছি যে এখানে যে কাণ্ডগুলি হচ্ছে, যে এই তো কি বললো এই কলকাতা হাইকোর্ট কি বলেছে যে নতুন পদ সৃষ্টি করে কোনো চাকরি দেয়া যাবে না, তার জন্যে সিবিআই তদন্ত লাগিয়েছিল।
হুম।
কিন্তু সুপ্রিম কোর্ট কি করলো আজকে? ওটা তো খারিজ করে দিল এবং মানে রাজ্য সরকারকে তো একটা ক্ষমতা দেওয়া হলো, হলো কি না বললো?
হ্যাঁ, সেখানেও আমার প্রশ্ন।
সুপ্রিম কোর্টই তো দিল।
হ্যাঁ, আমার প্রশ্নটা তো সেখানে,
দেখো, সুপ্রিম কোর্ট যদি একদিন একটা জিনিস পরিষ্কার না থাকে, তারই পরিপ্রেক্ষিতে বলা হয়েছে। এবং শুধু এটা সুপ্রিম কোর্টকে আমি বলেছি তা নয়, আমি তলার দিকের এই যে গন্ডগোল করে চাকরিগুলো কিছুই যদি হতে না দেয়, তাহলে এই রাজ্যটা করবে কি, এখানকার ছেলেমেয়েরা খাবে কি, এটাও তো ভাবতে হবে।
কিন্তু সুপ্রিম কোর্ট। হ্যাঁ।
তেমনি আজকে যাতে যোগ্য ছেলেমেয়েরা পায়, আমি তার জন্যই তো কথা বলতে গেছি।
হুম।
তোমাকে এটা বুঝতে হবে যে মানুষটার মোটিভ কি, এ মানুষটা কি বলতে চাইলো। বলতে চাইলো যে রাজনীতি করে মানে এ করে মানে সামনে আইন দেখিয়ে যেন এই ছেলে মেয়েদের চাকরিটা, যারা 5 বছর 7 বছর চাকরি করেছে, 10 বছর চাকরি করেছে, তাদের যেন চাকরি কেড়ে না নেওয়া হয়।
কিন্তু আপনি ধরুন, দেখুন,
এই তো বক্তব্য আমার। এটাই বলছি যে 5 বছর 7 বছর চাকরি করেছে, তুমি ভাবো তো যে কোন অথৈ জলে পড়বে সে।
হ্যাঁ, কিন্তু এর দায়টা কে নেবে? আমার কথা হচ্ছে এর দায় এসএসসি নেবে, সরকার নেবে, না রাজ্য নেবে?
দায়িত্ব না, আমি ওখানে অনুরোধ করেছি, তুমি এখানে ভুল করছো যে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছিলাম এবং আস্থা রেখে কথা বলেছি যে তিনি তো করতে পারেন।
না না, আগে তো দায় নিতে হবে। বাসারদা, আপনি মনে করেন দায়টা কার?
মানে যার যা নেই তো বলেছিলাম না আইনে যে এটা তো কোর্টও দেবে না চাকরিটা, অন্য যা বিরোধী পক্ষের দলের তারাও দেবে না। দিতে হলে তো যিনি এই সময়ের মুখ্যমন্ত্রী, যিনি রাজ্য চালাচ্ছেন, তিনি তো দিতে পারেন, তিনি তো ব্যবস্থা করতে পারেন, তার কাছেই তো অনুরোধ করা হয়েছে।
না না, আপনাকে বললাম, হ্যাঁ, অনুরোধ তো ঠিক আছে, আমি ওই পোর্শনটা পরে আসছি, কিন্তু দায়টা কার? এই দায়টা কে নেবে? এই যে ছেলেমেয়েগুলো চাকরি চলে গেল, দায় কার?
দায় মানে কি, চাকরি আমি দিতে বলছি, যে করে হোক যোগ্যদের চাকরি দিনে।
না না, আপনি মনে করছেন দায়টা কার? এই চাকরি,
আমার বক্তব্য কিন্তু যোগ্যদের চাকরি দিন এই পর্যন্ত, যেন আইনি প্যাঁচ পয়জার করে এই ছেলেমেয়েরা যারা চাকরি করেছে 5 বছর 7 বছর 10 বছর, যারা একটা সংসার করেছে, তা ভেসে যাবে তারা।
হ্যাঁ সেটা আপনি
এরপরে যদি আত্মহত্যা করতে শুরু করতো কি করতে বলো?
বাসারদা, আমার প্রশ্ন হচ্ছে ওগুলো
আজও যে কি হবে তো জানি না। আমি তো এখনো বলছি যে ওই যোগ্যরা যেন তাদের চাকরি হারাতে না হয়। আমার বক্তব্য চাকরি যাতে হারাতে না হয়।
আমার একদম তাই, এটা তো খুব, আপনি তো আপনার মতো অ্যাপিল রেখেছেন, এর মধ্যে কোনো রকম কিছু নেই। আমার এটা আপনি তো একটা বড় লার্জার অ্যাপিল রেখেছেন।
না, হ্যাঁ, একটা কথা নিয়ে ওদের আপত্তি হচ্ছে যে কোর্ট, দেখো কোর্টের নিয়ম আছে যে একজন স্বাধীন নাগরিক কোর্টের রায়কে চ্যালেঞ্জ করতে পারে, এটা গণতন্ত্রের অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
হ্যাঁ, কিন্তু স্যার আমি রায়ের পেছনে কোনো মোটিভ খুঁজতে পারি না।
এমনকি আমি আমার বিরুদ্ধে যদি সরকার যায় তাহলে তারও বিরুদ্ধে আমি কিন্তু মানে রাষ্ট্রপতি পর্যন্ত যেতে পারি।
না না, সবসময় পারা যায়, কোর্টের রায়ের সমালোচনা করা যায়, এর পেছনে কোনো মোটিভ খোঁজা যায় না।
হ্যাঁ, এবং সমালোচনা, এতে তো অপরাধ কিছু নেই। না না, অপরাধ কিছু নেই, ঠিক আছে যে একজন মানুষ বলেছে যে এটা অন্ধকলিতে ঢুকেছে, তাহলে তুমি রাজপথে নিয়ে যাও, মানে কোর্টের দেখানো উচিত।
না, কিন্তু তার পেছনে মোটিভ খোঁজা যায় না।
সেটা তো করছেন খান্না, তো তাই করছেন, উনি অন্ধ গলি থেকে টেনে নিয়ে রাজপথে নিয়ে যাচ্ছেন, আপত্তি নেই।
তার মানে খান্না তো আগের রায়টাও খান্না দিলেন, খান্না গতকালের রায়টাও খান্নাই দিয়েছেন।
চন্দ্রচূড়দের বিরুদ্ধে কখনো আমি কিছু বলিনি।
তার মানে যদি গতকালের রায় দিয়েছেন, আবার যেটা অতিরিক্ত শূন্যপদ সেটা উনিই খারিজ করে দিয়েছেন,
হ্যাঁ, তো এটা তো তিনি ওই অন্ধ গলি থেকে, শোনো, অন্ধ গলি থেকে টেনে রাজপথে তো তিনি নিয়ে যেতে পারেন, সেটা তো করেছেন তিনি।
তাহলে খান্নার, তার মানে আগের রায়, তার মানে আগের যে রায়টা সেটার পেছনে কোনো মোটিভ ছিল না যখন উনি 26,000-এর চাকরি খারিজ করেছেন।
না, তাই যদি হয় না, সেটা তো এখন তো তাই বোঝা যাবে। এখন যদি তাই হয় তাহলে ধরো একটা লোক রাস্তা দিয়ে হাঁটছিল, আছাড় খেয়ে পড়েছিল, পরের দিন হেঁটে যাচ্ছে, আছাড় আছাড় খেলো না। তাহলে আমি কি বলবো বলো তো কথাটা, এই ঘটনাটা কি বর্ণনা করবো যে আগের দিন পড়ে গিয়েছিল বটে, কিন্তু আজ দিব্যি সুন্দর চলে গেল, এই তো বলবো। তাহলে আগের যেটা ছিল রায়, তার মধ্যে একটা অস্পষ্টতা ছিল, তার থেকে ভুল ভুল বুঝাবুঝি ছিল এবং আতঙ্কগ্রস্ত হয়েছিল যারা 5 বছর 7 বছর চাকরি করেছে, তারা যে চোখের সামনে কাঁদছে, তারই পরিপ্রেক্ষিতে আমার প্রতিক্রিয়া ওটা।
অস্পষ্টতা কার কাছে ছিল সেটা? অস্পষ্ট।
তুমি যদি পরিপ্রেক্ষিত ছাড়া প্রতিক্রিয়াকে গ্রহণ করো তাহলে তো ভুল। এই অবস্থায় Abul Bashar বলেছেন কথাটা,
হুম।
তাই না?
আমার লাস্ট প্রশ্ন।
Abul Bashar কোন পরিপ্রেক্ষিতে মেয়েটির কান্না দেখে এবং যখন
আমি বুঝেছি, হ্যাঁ, আপনাকে খুব ব্যথিত করেছে।
তুমি এটা বলো যে আমি মানে যদি অন্ধ গলিতে ঢুকে যায়, যদি ধরো হাইকোর্ট যে রায় দিচ্ছে সেটাকে খারিজ করা যখন হয়, তখন এটাই হচ্ছে মানে বিচার ব্যবস্থার নিয়ম।
একদম তাই, কোনো রায় থাকবে, কোনো রায় থাকবে না।
লোয়ার কোর্ট আছে, তাকে হায়ার কোর্ট এই জন্যে আছে, এই জন্যে আছে যে অবিচারের সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এটা নিয়ে রবীন্দ্রনাথের কথা তো সবাই উদ্ধৃত করে, জজও করে, যে বিচার চাইছে সেও করে। তো রবীন্দ্রনাথ বলছেন যে এই যে নিম্ন আদালত, তার থেকে আমরা উচ্চ আদালতে কেন যাই?
কিন্তু
এই জন্যে যায় যে নিম্ন আদালতে অবিচারের সম্ভাবনা আছে, বিচারের সঙ্গে সঙ্গে অবিচারের সম্ভাবনা থাকে বলেই আপার কোর্ট আছে, আপার থেকে সর্বোচ্চ আদালত আছে।
এবং কিন্তু উচ্চ আদালতের রায়ের পর,
তা সর্বোচ্চ আদালতের কাছে আমি কিন্তু কোনো পর্যায় ধরে কথা বলিনি, মানে নিম্ন আদালত না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট আমি বলিনি।
আমি বুঝেছি, আপনি ক্লিয়ার হয়েছে এখন। হ্যাঁ, কিন্তু আমার
আমি বলেছি যে একটা অন্ধগলিতে ঢুকে পড়েছে, এটা তো আমার এক্সপ্রেশন, এটা তো আমার অনুভূতি, এটা তো নিন্দা করার ব্যাপার নাই।
এবার আমার শেষ
যদি এই হয় না, তাহলে সুপ্রিম কোর্টের উচিত যেটা করলেন, এই তো সঞ্জীব খান্না, শ্রদ্ধেয় সঞ্জীব খান্না তো করলেন, যে দেখিয়ে দিলেন যে ওটা কানাগলিতে ঢুকেছিল, কিন্তু আমি বার করে দিলাম, আমি রাজপথে দিয়ে দিয়েছি তোমার।
না, কারণ আগের সঙ্গে তো পাঁচুটা তো আলাদা।
হ্যাঁ
আগের দেখুন, আগের সাবজেক্ট আর পরের সাবজেক্ট তো আলাদা। আপনি একটা রায় পক্ষে যেতে পারে, পক্ষে গেলেই বলবো যে ভালো, আর বিপক্ষে গেলেই বলবো এটার পেছনে রাজনীতিক।
হ্যাঁ, তাই তো বলবো, আরে আরে তাই তো বলবো, আরে সাধারণ মানুষ তো তাই বলবে, যেটা সাধারণ মানুষের পক্ষে যাবে না, যেটা যাবে সেটাকে বলবে গেছে, আর যেটা যায়নি সেটা বলবে যায়নি।
আপনি হ্যাঁ, কিন্তু তার পেছনে তার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র, তার পেছনে অন্য অভিসন্ধি খোঁজা যাবে কেন? সেটা তো প্রতিটা আইনের এতে হবে, যে আইন সেটা এটা বলছে, সেখানে আমি মনে করবো কি করে যে এর পেছনে পলিটিক্যাল রিজন আছে, তাই না?
হুম,
বিষয়টা হচ্ছে সেটা। তা শেষ প্রশ্ন বাসাদা, শেষ।
হ্যাঁ করো, বলো।
অনেক আপনি কি মনে করেন যে এই ঘটনার পেছনে রাজ্য সরকারের কোনো দায় আছে না নেই?
এই যে চাকরি যে চলে গেল,
তাই কেন? উনি তো চাকরি দেবেন, তাই তো বললাম আমি।
না না, আরে দেওয়া তো পরে, আগে তো যাওয়া, দেওয়া তো পরের ধাপ।
হ্যাঁ, কি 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 তুমি বিচার করতে চাইছো?
আমি এই যে যাওয়া বলছি, এত লোকের চাকরি চলে গেল।
তুমি বিচার আগে দেখো তুমি কি করছেন তিনি।
না না, চাকরি চলে যাওয়াতে
এই প্রশ্ন শোনো, তুমি আর একদিন এসো, যদি এটা সরকার না পারে তাহলে আমার কাছে তখন এসো, আমি ইন্টারভিউ দেবো।
ঠিক আছে বাসার দা,
আগে তুমি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করতে চাইছেন তার মতো করে ভেবেছেন, সেটা করতে দাও। করতে দিতে আপত্তি হচ্ছে কেন?
তা আপনি এখনো মনে করেন নাই সরকারের কোনো দায় আছে চাকরি চলে যাওয়ার পেছনে? তাই
না, আমি এখনই বলবো না। আমি এই জন্যে বলবো না যে এটার পরিণতি আমি দেখবো, তারপর নিশ্চয়ই বলবো উনি কি করছেন।
ঠিক আছে।
একটা সরকারকে কাজ করতে দাও, তার আগে মন্তব্য করছো কেন?
না না, সেটাও
তুমি তোমার বিচারক নও, তুমি তো একজন সাংবাদিক, তুমি কেন বিচার করছো?
বাসারদা এটা 2000, বাসারদা এটা 2019 সাল থেকে মামলাটা শুরু হয়েছে, 21 সাল থেকে আজকে 25, 19 সাল থেকে কোর্টে যাচ্ছে, ফলে
না, এটা বলো না, যেটা ঘটছে যে তোমারও উচিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার কাজটা করতে দেওয়া, তারপর প্রশ্ন করা।
বছরগুলো অনেক।
তুমি দেখো না তিনি কি করছেন, সেটা দেখো।
না না, সেই বছরটা অনেক। আপনার মনে হয় না 5 বছরও কিছু করা গেল না, 21 থেকে 25 অনেকটা সময়।
না, আমি ওভাবে কথা বলতে পারবো না। আমি ওভাবে এই জন্য বলতে পারবো না যে তিনি একটা চেষ্টা করছেন, তিনি তো চাকরি রক্ষা করতে চাইছেন। আমরা জানি যে একজন মুখ্যমন্ত্রীর ঠিক কতটা ক্ষমতা জানি কি, একজনের চাকরি যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে যোগ্যতা থাকে যদি, তাহলে তিনি অন্যত্র তো তাকে চাকরি দিতে পারেন।
হুম, হ্যাঁ, আপনি
যার ফলে আমি আগে দেখবো যে তিনি রক্ষা করছেন কিনা যোগ্যদের, আমি শুধু ওইটুকু দেখবো এবং একটু সময় দেবো আমি, তারপরে আমি কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে বাসারদা, ধন্যবাদ।
আপনারা শুনলেন সাহিত্যিকের সাক্ষাৎকার। এবার আপনাদের যা মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। কিন্তু একটা জিনিস উনি কিন্তু খুব পরিষ্কারভাবে বলেছেন যে উনি বুদ্ধবাবুকেও খুব পছন্দ করতেন এবং বুদ্ধবাবুর ওই যে সিঙ্গুর বা নন্দীগ্রাম তারও উনি সমর্থক ছিলেন। একইভাবে যেমন উনি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছেন তারও উনি সমর্থক এবং একই সঙ্গে তিনি চান অযোগ্যদের চাকরি বাতিল হোক। এবার মতামত জানানোর ভার আপনাদের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।